লইটা শুটকি তো অনেকেই অনেক বেশি পছন্দ করে, তবে লইটা শুটকির থেকে এরকম লইট্টা ভুনা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আর এই ভুনাটা দিয়ে নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলা যায়। তো আমি কিভাবে এই লইট্টা মাছের ভুনাটা করে থাকি সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। সো ফার্স্টেই আমি কিন্তু লইট্টা মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে একদম রেডি করে নিছি। এখন শুধু রান্না করলেই হয়ে যাবে। খুবই ভালো করে আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটা রান্না করার জন্য যে যে মশলাগুলো লাগবে সবগুলো মশলা আমি এক বাটিতে করে নিয়ে নিলাম। এভাবে রান্না করতে আমার অনেক বেশি সুবিধা হয়, তাহলে মশলার পরিমাণটা ঠিক থাকে। এখানে আমি হলুদ, লবণ, মরিচ বাটা, একটু আদা রসুন বাটা আর একটু জিরে বাটা নিয়ে নিছি। আর একটু বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই রান্নার মেইন উপকরণটাই কিন্তু পেঁয়াজ। যত বেশি পেঁয়াজ কুচি এখানে দেওয়া হবে রান্নাটা তত বেশি ভালো হবে। তো এখানে আমি হচ্ছে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হবে। বাঙালি বলে কথা, তেল মশলাযুক্ত খাবার কিন্তু আমরা একটু বেশি পছন্দ করি। জানি এটা স্বাস্থ্যের জন্য ভালো না, তবুও কি করার, মাঝে মধ্যে এমন মজার খাবার না খেলে কি হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজের মধ্যে একটা তেজপাতা ছোট ছোট টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব, মানে পেঁয়াজটা পুড়েও যাবে না আবার কাঁচা ভাবটাও থাকবে না, এমনভাবে বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নিব। এবার মশলাগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি সব মশলা একটা বাটিতে করে নিয়ে নিয়েছিলাম, যাতে আমার মশলার পরিমাণটা বুঝতে কোনো অসুবিধা না হয়। যেহেতু আমি নতুন রাঁধুনি, এই জন্য কিন্তু মশলার পরিমাণটা আমি এভাবেই সবসময় করে নেই, তাহলে রান্না করতে আমার বেশি ঝামেলা মনে হয় না। তো তারপরে মশলার সঙ্গে পেঁয়াজটাকে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। একটুখানি পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছিলাম। এই মশলাটা যত ভালো কষানো হবে এই মাছের ভুনাটা খেতে কিন্তু ততই বেশি মজার হবে। তারপরে এখানে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো হচ্ছে এভাবে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। অনেকে এই মাছগুলোকে ভেজে তরকারি দিয়ে রান্না করেন, এই জন্য কিন্তু এর আসল টেস্টটা পান না। তবে একদিন এভাবে চেষ্টা করে দেখবেন অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এবার এখানে হচ্ছে আমি মাছগুলো দিয়ে ভালোভাবে একটুখানি মিশিয়ে নিব মশলার সঙ্গে। বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে। আর এই মাছগুলো যেহেতু অনেক বেশি নরম হয়ে থাকে, এই জন্য কিন্তু নাড়ার সময় খুব সাবধানে নাড়তে হবে। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দিব, যাতে মাছের মধ্যে সম্পূর্ণ মশলাটা ঢুকে যায়। তবে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে মাছটা হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা কিন্তু একদমই অল্প দিতে হবে, যেহেতু এই মাছটা অনেক বেশি নরম হয়ে থাকে, তো খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়, রান্না করতে একদমই ঝামেলা মনে হয় না। তো পানিটা দিয়ে আমি এখন আবারও কিছুক্ষণ ঢেকে দিব। আর তার মধ্যে আমি একটা মশলা করে নেব। এটাই কিন্তু এর আসল মশলা। এখানে এই গরম মশলা বাটাটা দিতেই হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু হচ্ছে দারচিনি, একটা বড় এলাচ, দুই তিনটা ছোট এলাচ আর কিছু গোলমরিচ। এগুলোকে ভালোভাবে আমি শিলপাটায় কিন্তু বেটে নিয়েছি। এখন তরকারির মধ্যে দিয়ে আলতো হাতে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে মশলাটা পুরোটা মাছের সঙ্গে মিশে যায়। তো তারপরে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, তাহলেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আমি এখানে ঝোল রাখবো না, একটু ভাজা ভাজা করব, এজন্য ঝোলের পানিটা শুকিয়ে নিচ্ছিলাম। এভাবে এই লইট্টা মাছের ভুনাটা যদি কেউ একবার করে খায় তাহলে লইট্টা মাছ আর অন্য কোনোভাবেই খাবে না। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, যেহেতু এখানে সবগুলোই বাটা মশলা দেওয়া হয়েছে এই জন্য। তো এখন কিন্তু রান্নার একদমই শেষ পর্যায়ে, শুধু পেঁয়াজের সঙ্গে যে পানিটা রয়েছে ঝোলের পানি, ওইটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। এই তো একদমই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমার একটা সিক্রেট মশলা দিব। সিক্রেট মশলাটা হচ্ছে এই যে এখানে গোলমরিচ আর জিরা একসঙ্গে বেটে আমি একটা কৌটায় করে রেখে দেই। এই মশলাটা যদি প্রত্যেকটা তরকারি রান্নার শেষে একটুখানি উপর দিয়ে ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। তারপরেই তো বসে পড়লাম গরম গরম ভাত দিয়ে লইট্টা ভুনা খেতে। অনেক বেশি মজা, একটুখানি মশলা নিয়ে ভাতের সঙ্গে মেখে নিলেই কিন্তু হয়ে যায়। আর টেস্ট তো অসাধারণ, একবার হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।